আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আমার এই চ্যানেলটার উদ্দেশ্য এবং হলো এই চ্যানেলটা দেখলে আপনারা কী লাভবান হবেন, আমি কী লাভবান হব, এই ব্যাপারে একটু আলোচনা করব। অনেকে হয়তো ভাবতেছেন যে এই চ্যানেলে মাঝে মাঝে ওয়াজ বা হাদিস বা কোরআনের কথা বলা হয়, আবার মাঝে মাঝে ডিজিটাল মার্কেটিংয়ের কিছু জিনিস আপলোড দেওয়া হয়। তো আসলে এর উদ্দেশ্যটা কি সেটা আমি আজকে ক্লিয়ার করার চেষ্টা করব। তো চলুন চলে যাই মূল আলোচনায়। তো আমার এই চ্যানেলের মেন উদ্দেশ্য হলো দিন প্রচার করা, দিনের কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করা। আমার উদ্দেশ্য হলো আমি যদি এখানে 100 কথা বলি, একটাও যদি আপনার অন্তরে গেঁথে যায় বা আপনার এইটা দ্বারা আপনি দিনের কাজে ফিরে আসেন, দিনের মধ্যে ফিরে আসেন, এটাই আমার সফলতা। তো আমি চেষ্টা করি যেগুলো আমি পালন করি সেগুলো আপনাদেরকে বলার। যেমন আমি আলহামদুলিল্লাহ নামাজ পড়ি 5 ওয়াক্ত, আপনাদেরকে নামাজের কথা বলি। তো আমার এই কথা বলাতে যদি 1000 জনে আমার ভিডিওটা দেখে বা আমার হাদিস বা কোরআন থেকে যেটা আমি বলি সেটা দেখে যদি নামাজে ফিরে আসে, 1000 জন দেখে যদি একজন বা দুইজনও ফিরে আসে, সেটাই আমার সার্থকতা, আলহামদুলিল্লাহ। তো এটা হলো আমার মেইন উদ্দেশ্য। ও যেটা বলতেছিলাম যে আমি যেটা করি সেটা আমি রাখতে পারি। যেমন আমি দাঁড়িয়ে রাখছি, আমি আপনাকে বলতে পারি যে আপনি দাঁড়িয়ে রাখুন। তো আমি আমার ভিডিওগুলো ঘুরে দেখে আসবেন। তো আমি এটাই চেষ্টা করি, যেটা আমি নিজে করি সেটাই আপনাদেরকে বলার জন্য চেষ্টা করি। তো এতটুকুই যদি আমি যতটুকু জানি এবং আমি যতটুকু মানি, এতটুকুর মধ্যে থেকে কেউ যদি আমার এই ভিডিও দেখা দ্বারা উপকৃত হন বা মানেন করেন, সেটাই আমার সার্থকতা। এটার কল্যাণ, এটার ফল আমি হয়তো ইহকালে পাবো না, কিন্তু পরকালে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ পাবো। তো আমার মেন উদ্দেশ্য হচ্ছে এইটা, যে দিন প্রচার করা, হাদিস বা কোরআন থেকে আপনাদেরকে কিছু শোনানো, যেটা শুনে যদি আপনারা আমল করেন সেটা আপনার যেরকম সওয়াব হবে, আমারও সওয়াব হবে। দ্বিতীয়ত উদ্দেশ্য হলো ডিজিটাল মার্কেটিংয়ের যে আমি কিছু জিনিস শেয়ার করি। যেমন অনলাইন থেকে ইনকাম করতে অনেকেই চায়, হালালভাবে অনলাইন থেকে ইনকাম করার যে সিস্টেম আমি জানি এবং আমি করি, সেটাই আমি আপনাকে শেখানোর বা জানানোর জন্য চেষ্টা করি। যেমন ধরেন অনলাইন থেকে ইনকাম করার সহজ এবং হলো হালাল একটা উপার্জন হলো ফেসবুক অ্যাড বা বুস্টিং। তো আমার কি ভিডিওগুলো দেখবেন যে আমি ফেসবুক বুস্টিংয়ের কাজগুলো আমিও করি, আপনারা যেন করতে পারেন। আমি কিছু ভিডিও দিছি, সামনে আরও কিছু ভিডিও দিব, যেটা হলো আপনারা শিখলে আপনারা নিজের বিজনেসের জন্য মার্কেটিং করতে পারবেন এবং অন্যের বিজনেসের জন্যও কাজ করে দিতে পারবেন, বাংলাদেশের বাইরে হোক। তো অন্যের বিজনেসের মার্কেটিং করেও আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো যদি আমার এই ভিডিও দেখে কেউ যদি এই হালালভাবে যদি একটা টাকা ইনকাম করেন, তাহলে সেটারও সার্থকতা, সেটারও সওয়াব আমার আছে ইনশাল্লাহ। ঠিক আছে? তো এই জন্য আমি চেষ্টা করি আমি দিনের ওয়াজ বা হাদিস বা কথা বলার জন্য, পাশাপাশি মার্কেটিংয়ের বা অনলাইন ইনকাম করার কিছু ভিডিও আমি দিয়ে থাকি।
আবার কিছু ভিডিও দিই যেটা হলো মানুষ অনলাইন থেকে অনেকভাবে প্রতারিত হচ্ছে, মানুষ প্রতারিত হয়, ওইখান থেকে ইনকাম করতে এসে বিভিন্নভাবে মানুষ প্রতারিত হয়। তো আমি চেষ্টা করি যে মানুষ যেন প্রতারিত না হয়, প্রতারণার হাত থেকে যেন বাঁচতে পারে, সেই ধরনের ভিডিওগুলোও আমি দিই। যেমন আমার একটা ভিডিও দিছি যে এই যে ডিপোজিট করে ইনকাম, মানুষ কীভাবে ধরা খাচ্ছে বা নিঃস্ব হয়ে যাচ্ছে। তো আমার এই ভিডিওটা ভালো রেসপন্স হয়েছে, অনেকেই কমেন্টস করেছে ভাই আমিও ধরা খেয়েছি। তো যারা যারা ধরা খায়নি তারা দেখে অবশ্যই এটা উপকৃত হয়েছে। তো এটাই আমার সার্থকতা। তো আমার ভিডিওগুলা, আমার পাস্ট ভিডিওগুলো আপনারা দেখবেন, দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আপনাদের সংখ্যা বাড়লে আমি এই আমার দিনের কাজ এবং হলো আমি যে ইনকামের উপার্জনের, আপনার রিজিক, এই রিজিকের মালিক আল্লাহ, আপনার রিজিকের যে একটা চেষ্টা, রিজিক এর জন্য যে একটা প্রয়াস, সেটা যদি হয় সেটা আমার জন্য খুবই খুবই আমার জন্য এটা উপকার হবে এবং আমি হলো উৎসাহিত হব যদি আপনারা দেখেন এবং হলো সাবস্ক্রাইব করেন। যত লোক হবে তত কথা বলে বা দিনে প্রচারে বা মার্কেটিংয়ের কাজ বলেন, বিভিন্ন কাজে আমি উৎসাহিত হব এবং আপনাদেরকে এই ব্যাপারে ভিডিও দিব ইনশাআল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিও থেকে পজিটিভ যেটুকু সেটুকু গ্রহণ করবেন, নেগেটিভ যদি কোনো কিছু মনে হয় আমাকে ভুল ধরিয়ে দিবেন, আমি ইনশাআল্লাহ শুধরে নেব। আর আমিও শিখতেছি, পাশাপাশি আপনাদেরকেও শেখানোর জন্য আমি চেষ্টা করতেছি, সেটা দিন হোক এবং হলো অর্থ উপার্জন হোক অনলাইন থেকে। তো আমি আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, এই যে আমি যে আপনাদেরকে অনলাইন থেকে ফেসবুক বুস্টিং বা ফেসবুক অ্যাড, গুগল অ্যাডসের জিনিস শেখাবো, এর জন্য কোনো পেমেন্ট করতে হবে না। আপনারা যদি কেউ আমার এই কাজ শিখতে চান আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারেন। আমি ইনশাল্লাহ যতটুকু সম্ভব, যতটুকু আমি পারি আপনাদেরকে শেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।